ربنا ظلمنا أنفسنا وإن لم تغفر لنا وترحمنا لنكونن من الخاسرين। মেহেরবান, আমাদের জিন্দেগির গুনাহগুলোরে তুমি মাফ করে দাও। রব্বুল আলামিন, আমরা সূরা ফাতিহা, সূরা কেরাত, দোয়া, দরুদ, মিলাদ, কিয়াম, নাত, সালাম, নাতে রাসূল, তেলাওয়াতে কোরআন, বায়ানে কোরআন, বায়ানে হাদিস, ওয়াজ নসিহত, যা কিছু পড়েছি, বলেছি, করেছি, সব কিছুর ভুল ত্রুটি মাফ করে দি। কিছু সওয়াব দেওয়ার মর্জি যদি তোমার হয়, মুহাম্মাদুর রাসূলুল্লাহ সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লাম রূহ পাকে পৌঁছে দাও। রব্বুল আলামিন, সাহাবায়ে কেরাম, তাবা তাবিঈন, খোলাফায়ে রাশিদিন, আশারা মুবাশশারা, জান্নাতুল বাকি, জান্নাতুল মুআল্লায় যারা শুয়ে আছেন সকলের রূহে পৌঁছে দাও। তামাম দুনিয়ার আম্বিয়া, আউলিয়া, আসফিয়া, তামাম দুনিয়ার নজিব, নকিব, শুহাদা, কুল মুমিনিন, মুমিনাত, মুসলিমিনা, মুসলিমাতের রূহে পৌঁছে দাও। রব্বুল আলামিন, খাস করে আমাদের পীর ও মুর্শিদ ফুরফুরা শরীফের দাদা হুজুর কিবলা রহমাতুল্লাহ আলাইহির রূহে পৌঁছে দাও। দাদা পীরের আল আওলাদ, দাদা পীরের খলিফাদের রূহে সওয়াব পৌঁছে দাও। খাস করে তার প্রধান খলিফা বসিরহাটের বড় মাওলানা আল্লামা রুহুল আমিন রহমাতুল্লাহ আলাইহি রূহে পৌঁছে দাও। আল্লামা হুজুরের রুহানি নেক দোয়া আমাদের নসিবে তুমি মঞ্জুর করে নাও। রব্বুল আলামিন, আমাদের সংগঠনের প্রতিষ্ঠাতা মারহুম মাগফুর হাফেজ শামসুর রহমান সাহেব হুজুরের রুহে সওয়াব পৌঁছে দাও। আমাদের বন্ধু, আমাদের আপনজন, প্রিয়জন মরহুম মগফুর মাওলানা আহসানুল্লাহ সাহেবের রুহে সওয়াব পৌঁছে দাও। রব্বুল আলামিন, তোমার শাহী দরবারে আমরা যারা হাত উঠিয়েছি, আল্লাহ আমাদের কারো বাবা কবরে, কারো বা আম্মা কবরে, কারো বা আম্মা আম্মা দুজনেই কবরে। রব্বুল আলামিন, আব্বা জান আম্মা জানের সেবা শুশ্রূষার হক আমরা আদায় করতে পারি নাই আল্লাহ।
আমাদের থেকে বিদায় নিয়ে তারা মাটির গহীনে চলে গেছে। মেহেরবান, তাদের জিন্দেগির গুনাহগুলোরে তুমি ক্ষমা করে দাও। তোমার রহমতের কোলে তুমি তাদের সবাইকে জায়গা করে দাও। আমাদের দাদা দাদি, নানা নানি, ভাই বোন, বেটা বেটি, পাড়া প্রতিবেশী, গ্রামবাসী, এক বিন্দু ঈমান নিয়ে মাটির গহীনে যে যারা আশ্রয় নিয়েছেন, আল্লাহ তুমি তাদের সকলের রুহে সওয়াব পৌঁছে দাও। রব্বুল আলামিন, তামাম ফতরাটি গ্রামের যত মানুষ নীরব নগরীর বাসিন্দা, আল্লাহ, সকলের রুহে তুমি সওয়াব পৌঁছে দাও। আল্লাহ, তাদের কবরগুলোরে তুমি জান্নাতের টুকরা বানিয়ে দাও। আল্লাহ, তোমার রহমতের কোলে তাদের সবাইকে তুমি জায়গা করে দাও। জিন্দেগির কোন ত্রুটি বিচ্যুতি যদি তোমার কাছে ধরা পড়ে যায়, আল্লাহ তুমি তাদেরকে ক্ষমা করে দাও। রব্বুল আলামিন, আমরা যারা হাত উঠিয়েছি হেদায়াত সকলের নসিবে তুমি মঞ্জুর করো। সবাইকে তুমি নামাজি মুসল্লি বানিয়ে দাও। আল্লাহ, পাপের মায়া, পাপের ভালোবাসা তুমি আমাদের কলিজা থেকে দূর করে দাও। দ্বীন ইমানের উপরে তুমি আমাদের সবাইকে প্রতিষ্ঠা দান করো। যারা অসুস্থ আছেন তাদের সবাইকে তুমি সুস্থতা নসিব করে দাও। যারা বিপদে আছেন তাদেরকে তুমি বিপদ থেকে উদ্ধার করে দাও। রব্বুল আলামিন, যে সন্তানগুলি তুমি আমাদের দান করেছো আল্লাহ, এই সন্তানগুলি তোমার দ্বীনের জন্য তুমি কবুল করে নাও। আমাদের সন্তানগুলি তোমার দ্বীনের খেদমতের জন্য তুমি কবুল করো। আমাদের সন্তানদের কারণে পৃথিবীতে তুমি এক চিলতা বেইজ্জতি আমাদেরকে হতে দিও না আল্লাহ। রব্বুল আলামিন, যতদিন বেঁচে আছি ইজ্জতের সাথে বাঁচাও, যেদিন মরবো সম্মানের মউত তুমি নসিব করে দিও। আল্লাহ, আজকের মজলিস যারা ইন্তজাম করেছেন, যারা পয়সা দিয়েছেন, যারা সাহায্য করেছেন, এ মাহফিল তাদের সকলের জন্য তুমি নাজাতের ওসিলা বানিয়ে দাও। রব্বির হামহুমা কামা ربياني صغيرا بحرمة هذه الكلمة الطيبة لا إله إلا الله محمد رسول الله।
পয়লা, দোসরা, তেসরা ফাল্গুন জামেয়ার ইসালে সওয়াব, সবার দাওয়াত রইল।